যা হোক, বুঝাইতে বুঝাইতে অনেক দূর চলে আসছে। আসেন, এই যে জীবনটাও যদি সুখী থাকতে চাই, যা পছন্দ করি যা পাইতে চাই, বস্তুর মাঝে মানুষের জীবনে সুখ আসে না, না আসছে না আসবে। বস্তুর মাঝে মানুষের দিলের ভিতরে শূন্যতা বাড়ে আর লোভ তৈরি হয়, লোভ। এই জন্য সুন্দরের পিছে পড়া 5 কোটি টাকার বাড়ি ভাঙ্গা আবার 20 কোটি টাকা দিয়া বানায়। কি 5 কোটি লস হইল না হইল না? কি না নাই সিলেট এরকম? হ্যাঁ না বাংলাদেশে নাই? মনে হয় বুঝাইতে পারি নাই। 5 কোটি টাকার বাড়ি ভাঙ্গা 10 কোটি দিয়া বানাইছে, তো কত কোটি পড়লো? 15 কোটি পড়লো, ঠিক না? আর 5 কোটি কোথায় গেল? জলে, ঠিক না? হ্যাঁ বলেন, তারপরেও কি সেই বাড়িতে সে সুখী? সেই বাড়িতে কি ঘুম বেশি হয়? না ক্লিনিক খোলা যাবে যে এখানে ঢুকলে আর কারো ট্যাবলেট খাইতে হবে না, তুমি ঢুকতে দেরি, এখানে চোখ বন্ধ হয়ে ঘুমায় পড়তে দেরি হবে না। যায় দেখা যায় ওই বাড়িতেও ও ট্যাবলেট খায়, ওই বাড়িতেও মনে হয় বুঝাইতে পারতেছি না। সিলেটে একটা বাড়ি আছে বলে 400 কোটি টাকা দিয়ে বানাইছে, ঠিক না? কি ওকে টিকিট দিতে বলেন না যে আমার এখানে যে ঢুকবে সে নির্ভীকে ঘুমায়া যাবে। আমার তো বিশ্বাস যদি কেউ ট্যাবলেটও খায় তারপরে মনে হয় জিনে ওই বাড়িতে ঘুমাইতে দিবে না রে। বলছে আমরা থাইখানেই, পরে তোরা থাকতে আসিস, বিরক্ত করতে কেন আসছিস, ঘুমাবি সারা রাত্র পাড়ামো। পাড়ানো বোঝেন? জিনে কিন্তু কাউকে কাউকে পাড়ায়। এমন না যে সিলেটে জিন নাই, এমন না যে এই মজলিসও জিন নাই, হয়তো হইতে পারে, নাহলে দুপুরে এত লোক আসলো কোত্থেকে? সমস্ত মানুষ কর্মজীবী, ঠিক না? হ্যাঁ, আপনারা তো কানায় কানায় পড়তে দেরি হইতেছেন না, আরো লোক ছুটা ছুটা আসতেছে। ওই যে 400 কোটি টাকার বাড়ি, ওইখানেও ট্যাবলেট খায় ঘুমাইতে হয়, ঠিক না? কি তাহলে তো আমার ঝুপড়িই ভালো, ঠিক না? কি বলেন? আমাদের সাধারণ ঘর বাড়ি ভালো না? কি বলেন? ওই বাড়িতে যতগুলো সিসি ক্যামেরা লাগানো হয়েছে অতগুলো আমার বাড়িতে লাগানোর প্রয়োজন নেই। কেননা চোর জানে যে ও তো সূর্যের আলোতে কিছু পায় না, আমি রাতের অন্ধকারে এখানে কি পাবো?
ঠিক না? ওই সাহাবীর মতো চোর ঢুকছে, সজাগ ছিল, তো চোরেকে জিজ্ঞাসা করে কেন আসছিস? আমি তো সূর্যের আলোতেই ঘরে কিছু পাই না, তুই রাতের অন্ধকারে কি পাবি? যা যেখানে আছে ওইখানে যা। চোরকে ধরতেওছে না, আবার কিছু বলতেওছে না, সুন্দর কথা বলে দিছে, সূর্যের আলোতে কিছু পাই না। আপনার ঘরে সিসি ক্যামেরা কেন লাগাবেন? সূর্যের আলোতেই তো কিছু নাই, রাতের অন্ধকারে কি থাকবে, ঠিক না? হ্যাঁ, আর জিনপরিও ভাবে এখানে এসে কোনো জায়গা নাই, ভাঙ্গা খাটে শুয়া লাভটা কি? 400 কোটি টাকার বাড়িতে বড় বড় খাট আছে, ওখানে যা হাত পা ছড়ায় ঘুমাবো। হ্যাঁ, হাজারো বাড়ি আমাদের দেশে আছে, শুধু সিলেট না, বিক্রমপুরে দেখবেন, গ্রামগঞ্জে দেখবেন, যারা দেশের ভিতরে একটা ঐতিহ্য বানায় রাখছেন, থাকেন ঢাকা শহরে বড় বড় জায়গায়, দেশে একটা ঐতিহ্য বানায় রাখছেন, কেউ থাকার লোক নাই, হয়তো একটা কেয়ারটেকার থাকে, ঠিক আছে, ও এক কামরায় থাকে আর বাকি কামরায় জিনপুরি হাত ছড়ায় ঘুমায়। তো যেটা বুঝাইতেছিলাম, আমরা এই জীবনটায় কিভাবে সুখে থাকতে পারবো, আমাদের পছন্দ মতো হবে, চিরজীবনটা যে আমাদের সামনে আসতেছে ওইখানে কিভাবে সুখে থাকবো, ওইটা কিভাবে পছন্দের হবে, এটার জন্য আল্লাহ এক রসুল আমাদের ভিতরে পাঠাইছে, এক ব্যক্তিত্ব পাঠাইছেন, এক জাত পাঠাইছেন, এক শখসিয়ত পাঠাইছেন, মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পাঠাইছেন। হাজারো কোটি টাকার মালিককে দেখাইছেন, সেও সুখী, গরিব থেকে গরিবও সুখী। হাজারো কোটি টাকা না, আব্দুর রহমান ইবনে আউফও সুখী ছিল, যার মৃত্যু লগ্নে 47 লক্ষ কোটি টাকা রেখে গেছে, উনিও সুখী ছিল। ওসমানে গনিও সুখী ছিল। আবার ওই গরিব যার ঘরে মাসের পর মাস চুলা জ্বলে না, সেও সুখী ছিল। যে গরিব সেও চিরদিনের ওয়াদা পেয়ে গেছেন, কুল্লুন ওয়াদাল্লাহুল হুসনা। আল্লাহ বলছেন, নবীজি আপনার ধনীর সাথেও জান্নাতের ওয়াদা, গরিবের সাথেও জান্নাতের ওয়াদা, নারীর সাথেও জান্নাতের ওয়াদা, পুরুষের সাথেও জান্নাতের ওয়াদা, যুবকের সাথেও জান্নাতের ওয়াদা, বৃদ্ধের সাথেও জান্নাতের ওয়াদা। আপনার 1.25 লক্ষ সাহাবী, এদের পেটের সন্তানদের সাথেও জান্নাতের ওয়াদা।
দুনিয়াও সুখী ছিলেন, ধনীও ছিল, গরিবও ছিল, কিন্তু আমি ভেদাভেদ দেখাইলাম আমাদের, গরিব কোথায় আছে, ধনী কোথায় আছে। গরিব ভাবে ধনী বড় সুখী, ধনী ভাবে গরিব বড় দুঃখী। আসলে গরিবের দুঃখ এতটুকুই যে সে শুধু গরিব, এতটুকু তার দুঃখ, কিন্তু বাস্তবিক সে দুঃখী না। বাস্তবিক যদি তার সুখ গণানো হয় তাহলে আমার জীবন শেষ হয়ে যাবে। আমি 2, 4, 10 ঘন্টা গরিবের দুঃখ গণাইতে পারি, আঙ্গুল দিয়ে দেখাইতে পারি যে গরিব কতটুকু সুখী, সুখ দেখাইতে পারি গরিবের। আমি তো 2-4টা দেখাইলাম আপনাদেরকে, 2, 4, 10 ঘন্টা দেখানো যায় যে গরিব কতটুকু সুখী, আবার ধনীরটাও দেখা যায় সে কতটুকু দুঃখী। কিন্তু ধনী ভাবে গরিব দুঃখী, গরিব ভাবে ধনী সুখী। কসম খোদার, মোহাম্মদুর রসুলুল্লাহ ছাড়া আমরা না এই জীবনটায় সুখী হব, না যে জীবনটা আমাদের সামনে আসতেছে ওইখানে সুখী হব।
সামনে আসছে।
যেটা সামনে আসতেছে, যে জীবনটা সামনে আসতেছে, অর্থাৎ মওতের পরে কোনোদিন সুখী হব না। বিজ্ঞান আমাকে বসতে দেখান না দেখ, বিজ্ঞান আমাকে বসতে দিবে না। একটা প্রবাদ বাক্য আছে, হাম তো ডুবে হ্যাঁ সনম তুঝে লে ডুবেঙ্গে। বোঝেন উর্দু বোঝেন? হাম তো ডুবে হ্যাঁ সনম তুঝে লে ডুবেঙ্গে, আমি তো ডুবছি তোকে ডুবায়া ছাড়বো। হাজারো জাতি এটাই বলে, আমরা ডুবছি তোমাদেরকেও ডুবাবো। আমরা ডুবে গেছি, আমাদের আর বাসার কোনো সুযোগ নাই, আর বাসবে না এরা। আমি তো দুনিয়া ঘুরে বলতেছি আপনাদেরকে, এটা কেমন সুখ। আমি 2005-এ বলতেছি, 5-এ চোখে দেখা। 2005-এ প্রথম আমি জাপান গেছি, 15-তেও আমি জাপান গেছি। ফজরের পরে আমি এক ফ্যাক্টরিতে গেছি, লেদার ফ্যাক্টরি। তো আমি যে দেখতেছি একটা ফ্যাক্টরির নিচে একটা মহিলা কাজ করতেছে, ওয়াটার গান বলে এটাকে। পানি খুব দ্রুত স্পিরিটে বাহির হয়, বন্দুকের মতো, এটার নাম হলো ওয়াটার গান। সে ওয়াটার গান দিয়ে পরিষ্কার করতেছে। আমি উপরে যেয়ে জিজ্ঞেস করলাম যে নিচের মহিলাকে, এই সাত সকাল ঠান্ডার ভিতরে, তো বলতেছে এই ফ্যাক্টরির মালিকের ওয়াইফ। তো আমি বললাম সে কেন ওয়াইফ এত সকালে? আমাদের ওয়াইফ তো এত সকালে ল্যাপের নিচে থাকে, ঠিক না? আর আমি পাশে থাকলে তো কথাই নেই, মনে হয় বুঝাইতে পারি না। বিয়ে শাদী করেন নাই কোত্থেকে বুঝবেন?
ঠিক না? এই সাত সকালে সে কেন? বলছে সে এখানে চাকরি করে। চাকরি? স্বামীর ফ্যাক্টরি, সে চাকরি? তাহলে স্বামী ফ্যাক্টরির মালিক হয়ে লাভটা হলো কি? কি বলেন? আমাদের সমাজ মানবে এটা না আপনার মন মানবে?
না, মানবে না, মানবে না।
হ্যাঁ, আমার স্ত্রী রানী, আমি রিক্সা চালক হইতে পারি, তারপর আমার বউ আমার কাছে রানী, ঠিক না?
ঠিক ঠিক,
কি বলেন? হ্যাঁ, সত্য তো?
সত্য।
সে কেন চাকরি করে? বলছে এই দেশের নিয়মই এরকম, সে বাড়তি খরচ কোত্থেকে করবে? সে যে জুয়া খেলবে এই পয়সা কোথায় পাবে? সে যে ড্রিঙ্কস করবে এই পয়সা কোথায় পাবে? সে যে হোটেলে খাবে এই পয়সা কোথায় পাবে? ওই দেশের নিয়ম হলো হোটেলে বসে স্বামী স্বামীর বিল দিবে, স্ত্রী স্ত্রীর বিল দিবে।
তখন
হায় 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 হায়, এই সুখের জন্য আমরা পাগল। এটা সুখ? হ্যাঁ, কেউ যদি জাপানে থাকে ওকে ফোন করে আমার কথাটা সত্যায়িত করেন। ওরা ডুবছে, আমাদেরকে ডুবাইতে চাইতেছে। ওরা আর কোনোদিন পয়সা উঠবে না। কোনো আমেরিকান স্ত্রীর বিল দেয় না, যার যার বিল শেষে দেয় হোটেলে বসা। কি গণ, আমাদের দেশের যুবকরা তো বাপের টাকা সব নদীতে ফেলায়া দেয়, ঠিক না?
ঠিক
তারপরও কয় তুই আমার লোকে থাক, ঠিক না? আপনারা বুড়ারা বুঝবেন না, বিয়ে করেন না, যুবকরা ঠিকই বলছে। বাপের প্রবাস জীবনের অর্থ, ঠিক না? কি বলেন? যুবকরা বুঝতেছে, কিন্তু আমি কি বুঝাইতে চাইতেছি। বুড়ারা বুঝবেন না, বিয়ে শাদী করেন নাই কোত্থেকে বুঝবেন? বিয়ে শাদী বলতে আপনারা তো আর এটা করেন নাই, কোত্থেকে বুঝবেন? যুবকরা করতেছে, বসতেছে। শেষ পর্যন্ত বলে জান দিয়া দিব, টাকা তো বাপের দিব দিবই, সম্পত্তি দিব, জানও দিয়া দিব, ঠিক না? হ্যাঁ, কয়েকদিন পরে দেখা যায় বিষের বোতল ধরাইয়া দিয়া চলে যায়, ঠিক না?
ঠিক।
বিষের বোতল চিনো? হ্যাঁ হ্যাঁ, বিষের বোতল ধরাইয়া দিয়ে চলে যায়। যা কই প্রবাদ বাক্য শুধু যুবক হলে শোনাইতাম, আপনাদেরকে সহজ শোনায় লাভ নেই। আমার কাছে একটা প্রবাদ বাক্য আছে, ছোটবেলা পড়ছিলাম আর কি। শুধু যুবকরা যদি থাকতো তাহলে ওদেরকে শোনায় দিতাম।
যাক, অনেক যুবক আছে, বুঝা গেছে ওরা সারাদিন নেট ঘাটে তো, বিজ্ঞানসম্মত জীবন তো, এই জন্য আমার ইশারা ইঙ্গিত ওরা খুব ভালো বোঝে। এই জন্য আমি রাস্তাঘাটে নামতে পারি না, যেখানে নামি ওখানেই যুবকরা ধরে আমাকে, ভালোবাসে, বুঝতে শুরু করছে আলহামদুলিল্লাহ। এই জন্য আসেন, এই ছোট জীবনটা যদি সুখে থাকতে চাই, পছন্দ মতো থাকতে চাই, আর চিরদিন যদি পছন্দের জীবন চাই, তো আল্লাহ এক ব্যক্তিত্ব পাঠাইছেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এর আদর্শে আমাকে আদর্শবান হতে হবে, এর কেরিয়ারে আমার কেরিয়ার করতে হবে, এর লাইফ স্টাইলকে আমার লাইফ স্টাইল বানাইতে হবে, এর জীবনকে আমার জীবন বানাইতে হবে। যদি বানাইতে পারি তাহলে ইনশাআল্লাহ সুম্মা ইনশাআল্লাহ, এটা আল্লাহর ওয়াদা, আল্লাহ ওয়াদা করছেন, এটা আল্লাহর ওয়াদা, আল্লাহ ওয়াদা করছেন, নাহলে কবি কোনোদিন বলতেন না ক্যা ওয়াফা তুনে মোহাম্মদ সে তো হাম তেরে হ্যাঁ। নবীর আদর্শকে যদি আদর্শ বানাইলা, তো আল্লাহ বলে আমি তোমার হব, তোমার। ये দুনিয়া ক্যা চিজ হ্যায় লৌহ কলম তেরে হ্যাঁ। দুনিয়া কি জিনিস, মাটি কি জিনিস, সমগ্র জগৎটা তোমার হাতে তুলে দিয়া দিব। আছে সাহাবায়ে কেরামের জীবনে, আল্লাহ রসুলের জীবনে যুবকদের ইতিহাস পাওয়া যায়। এক এক যুবক কিরকম যুবক ছিল, দুনিয়াকে কাঁপায় দেখাইছেন। এক যুবক দুনিয়াকে কাঁপায় দেখাইছেন, এক এক যুবক। আর যুবকরা বুকে হাত রেখা বলতো, মাইয়া রব্বি, রব আমার সাথে। বড় জোর দিয়ে বলতো রব আমার সাথে। ও যেন চোখে দেখা বলতো যে রব আমার সাথে, আল্লাহ আমার সাথে, রব মানা, রব আমাদের সাথে।